আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম হোসেন, ফতুল্লা হাটে আসছি আজকে। ছাগলের সংখ্যা কম আজকে হাটের মধ্যে। ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা সহ মাছ আগে। বাচ্চাগুলোর বয়স কত ভাইয়া?
বাচ্চা বয়স দুই মাস,
দুই মাস। কত টাকা বিক্রি করবেন?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস বললেন, কম হবে কেউ আসে নিয়ে গেলে নাকি?
না।
বললামটা সুন্দর আছে মাশাআল্লাহ।
দেয় না তো, সতেরো কইছি, আঠারো দিয়েছে।
ভাই আপনার ফোন নাম্বার আছে ভাইয়া?
হ্যাঁ sir, zero one eight double one four zero four two eight seven.
কেউ নিতে চাইলে ফোন নাম্বার কি? কারো প্রয়োজন হলে এই নাম্বারে ফোন দিয়ে নিয়ে নেবেন। ছাগিটা মাশাআল্লাহ সুন্দর, দামও কম চাইছে।
কিছু বেশি হলে বেচে
আচ্ছা ভালো স্যার, দেখতেইছি। এগুলো বেচা কিনা হলো মাত্র।